দরজার মধ্যে আজান দেওয়াটাই, হ্যাঁ
না, দরজা না, মসজিদের ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজের আজানও মসজিদের ভিতরে দেয়।
না, পাঁচ ওয়াক্তের আজান মসজিদের, জি
অহন আমার দাদার সময় দেখছি, বাবার সময় দেখছি, অহন অহন যারা ইমাম সাহেবরা আইছে মসজিদের ভিতরে মাউতলে আজান দিলা।
জি, আজান মানে আহ্বান করা, মুসল্লিদেরকে নামাজের জন্য ডাকা। এই জন্য আপনারা এটা খেয়ালে রাখতে হবে, মসজিদ হচ্ছে নামাজের স্থান, আল্লাহকে সেজদা করার জায়গা, আল্লাহর ঘর মসজিদ, এটা ইবাদতের স্থান। আর আজান আহ্বানটা করা হবে আলাদা মিম্বর দিয়ে। আপনারা আগেকার মসজিদগুলো, পুরাতন মসজিদগুলো আপনারা যখন দেখবেন, আমি দেখেছি সকল মসজিদের মধ্যেই আজানের জন্য আলাদা মিনারা ছিল। তো এই জন্য এখন অনেক জায়গায় জায়গার সংকুলানে অনেকে মিনারা দিতে ইচ্ছুক হলেও অনেকে দেয় না, ভাবছে যে আজান তো ভিতরেই দেওয়া হয়, কিন্তু মসজিদের ভিতরে আজানটা না দেওয়াই শ্রেয়। তবে মিম্বরের ভিতরে, মেহরাবের ভিতরে যদি দেয়, তারপর এটা মসজিদ, মেহরাব কিন্তু মসজিদের অংশ না, এটা মনে রাখবেন, মেহরাব আলাদা, মসজিদ একটা। তো এই জন্য যে মেহরাবের ভিতরে যদি কেউ আপনার আজান দেয়, আহ্বান করে, তারপরে হবে, কিন্তু মসজিদের স্থান যেখানে ভিতরে, সেখানে না দেওয়াটাই উত্তম।
মেহরাব লড়সর ঘর।
বাহির থেকে আহ্বান করবেন এবং মুয়াজ্জিন সাহেবের যে কামরা আছে বা ইমাম সাহেবের যে কামরা, এটাকেও মিনারা বানিয়ে আমরা সেখানে দাঁড়িয়েও আজান দিলে হয়ে যাবে। এতক্ষণ জিনার অপেক্ষায় অপেক্ষমান আমাদের সকলের প্রিয় মুখ, আমার পরম শ্রদ্ধেয় বড় ভাই মুজাহিদ আহলে সুন্নাত হযরত আল্লাহ মাওলানা আব্দুর রহমান রেজভী সুন্নি আল কাদরি সাহেব আমাদের মধ্যে তশরিফ এনেছেন। অল্প কিছুক্ষণের মধ্যেই ওনার সুললিত কণ্ঠে কোরআন সুন্নাহর আলোকে নসিহতপূর্ণ বয়ান দিবেন, সুন্দর সুন্দর জিকিরে সামা আপনাদের সঙ্গে আদায় করবেন। আপনারা সকলেই ধৈর্যের সহিত আপনারা বসেন।
কোরআন শরীফ কি নতুন করে কোনো পাল্টাইছে?
না,
তাহলে আমরা বাপ দাদারা দেখছি মসজিদের বাইরে আজান দিছে, মানে আমাদের গ্রামের সব মসজিদ ভিতরে আজান।
এগুলো ইখতিলাফি মাসালা, এগুলা সমাজে বিভ্রান্ত হয়। এই জন্য দরজার মধ্যে আজান দেওয়াটাই, হ্যাঁ
না, দরজা না, মসজিদের ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজের আজানও মসজিদের ভিতরে দেয়।
না, পাঁচ ওয়াক্তের আজান মসজিদের, জি
অহন আমার দাদার সময় দেখছি, বাবার সময় দেখছি, অহন অহন যারা ইমাম সাহেবরা আইছে মসজিদের ভিতরে মাউতলে আজান দিলা।
জি, আজান মানে আহ্বান করা, মুসল্লিদেরকে নামাজের জন্য ডাকা। এই জন্য আপনারা এটা খেয়ালে রাখতে হবে, মসজিদ হচ্ছে নামাজের স্থান, আল্লাহকে সেজদা করার জায়গা, আল্লাহর ঘর মসজিদ, এটা ইবাদতের স্থান। আর আজান আহ্বানটা করা হবে আলাদা মিম্বর দিয়ে। আপনারা আগেকার মসজিদগুলো, পুরাতন মসজিদগুলো আপনারা যখন দেখবেন, আমি দেখেছি সকল মসজিদের মধ্যেই আজানের জন্য আলাদা মিনারা ছিল। তো এই জন্য এখন অনেক জায়গায় জায়গার সংকুলানে অনেকে মিনারা দিতে ইচ্ছুক হলেও অনেকে দেয় না, ভাবছে যে আজান তো ভিতরেই দেওয়া হয়, কিন্তু মসজিদের ভিতরে আজানটা না দেওয়াই শ্রেয়। তবে মিম্বরের ভিতরে, মেহরাবের ভিতরে যদি দেয়, তারপর এটা মসজিদ, মেহরাব কিন্তু মসজিদের অংশ না, এটা মনে রাখবেন, মেহরাব আলাদা, মসজিদ একটা।
না না,
তো এই জন্য যে মেহরাবের ভিতরে যদি কেউ আপনার আজান দেয়, আহ্বান করে, তারপরে হবে, কিন্তু মসজিদের স্থান যেখানে ভিতরে সেখানে না দেওয়াটাই উত্তম।
লস্কর ঘর।
বাহির থেকে আহ্বান করবেন এবং মুয়াজ্জিন সাহেবের যে কামরা আছে বা ইমাম সাহেবের যে কামরা, এটাকেও মিনারা বানিয়ে আমরা সেখানে দাঁড়িয়েও আজান দিলে হয়ে যাবে। তারপর এগুলো ইখতিলাফি বিষয়, এগুলা নিয়ে আসলে যারা জ্ঞানগর্ভ মানুষ তারাই এগুলা নিয়ে তাকরার করেছেন, গবেষণা করেছেন। এবং একটা কথা মনে রাখবেন, আল্লামা রেজভী সাহেব হুজুর কেবলা যেই সমস্ত মাসালার ফতোয়া দিয়েছেন, এগুলার মধ্যে তুরুক ধরা বা এগুলার মধ্যে টেক দেওয়া এই বাংলাদেশে এরকম আলেম খুব কমই আছে। এই জন্য ওনার যেই ফতোয়া তিনি দিয়ে গিয়েছেন, এগুলো আজ পর্যন্ত কেউ এগুলাকে এই কাউন্টার দিয়ে এটাকে নিচু করতে পারে নাই এবং কখনো পারবে না, কারণ তিনি হকের উপর অটল ছিলেন এবং তিনি মৃত্যুর আগ পর্যন্ত তিনি হকের উপর প্রতিষ্ঠিত ছিলেন। আল্লাহ যেন ওনাকে কামিয়াবি করেন এবং ওনার দরজাত বুলন্দ করেন, সকলে বলে আমিন। আমার ভাইজান রেজভী সাহেব হুজুর আলোচনা করবেন, আপনারা সবাই ধৈর্য সহিত বসুন। বিশেষ করে আমার স্নেহের জুয়েল তাহিরি, সে এই মাহফিলটা আঞ্জাম দিয়েছে। মাহফিলটা হওয়ার কথা ছিল 28 তারিখ, সেপ্টেম্বরের 28 তারিখ, কিন্তু আমি উমরাতে যাওয়ার কারণে একমাত্র আমাকে পাওয়ার জন্য আমার মহব্বতে আমার এই ভাইজান সহ তাদেরকে এই আজকের এই ডেটে নিয়ে আসছে। তো সেই জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ যে অন্তত আমি অদম গুণাগারের জন্য আপনারা ডেটটা পাসাইয়া এই তারিখে করেছেন। আমি বলছিলাম যে মাহফিলটার তারিখ মতো করার জন্য, কিন্তু জুয়েল বলতেছে না, আপনি বাজান আসতেই হবে। তো সেই বিধায় আমি বলছি আমি আসতে হলে এই টাইমে আমি আসতে পারবো উমরা থেকে আসার পরে।
একটা মায়ের গজল,
তো যাক, আলহামদুলিল্লাহ, আমরা এখন আলোচনা শুনবো রিজভী সাহেব হুজুরের। এখন আর সামনে যাব না, কারণ বক্তা স্টেজে বসিয়ে যত বক্তাই হোক কখনো সময় নষ্ট করা যাবে না।
একটা মায়ের গজল।
না বাবা, আজকে আর না, আলহামদুলিল্লাহ।